চলো বিয়ে করে ফেলে।
এ কিসের বিয়ে?
ওরে এত টেনশন।
হ্যাঁ, কাজ কাম করি না, বাল করি না, টেনশন তো থাকবোই।
প্রেম করা শিখাইছি না?
হ্যাঁ, তাই কি হইছে?
বিয়ে করাও শিখাই দিব।
কামও না, বিয়ে আমি এখন করুম না, ফাঁকে যাও।
তোমার বয়স কত?
18।
মুখ কাছে আনো, কাছে আনো। কোনো চিন্তা করো না, আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার বিয়ে হয়ে যাব।
আহা, জীবনটা কত কষ্টের রে। কাজ কামের পাশাপাশি একটা তার ছাড়া বেডিরেও সামলাইতে হয়।
ওর একটাই শাস্তি, ওরে আমি বিয়ে করব।
আব্বা, কালকে যে পাত্রপক্ষ হইলো কি কইলো?
কি আর কইব, তোমার এহারা পছন্দ করে না।
এবার তুমি কি কইলা?
কইলাম মাইয়া তো মগো পছন্দ না, হেলে কি মাইয়া হালায় দিমু?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা।
চোখের সামনে থেকে যা, জলদি যা, নাহলে।
এই মেয়ে, তোমার বাড়ি কোথায়?
আমি বাংলা জানি না, ইংলিশে বলেন।
How are you?
Gazipur.
আমি পিটাবো তোমারে আমার মনের মতো করে, বউ হয়ে আসো যদি আমারই ঘরে, আমি পিটাবো তোমারে।
কখনো আমাদের মতো হতে যেও না, কারণ আমাদেরকে কোনো মেয়ে পাত্তা দেয় না। তোর বেটা তুই ইজ্জত বারোটা বানাইলি রে বেটা। লাইন দেখি এত কথা কইছি নানি, কোনো পুরিনতে দেয়নি পাত্তা।
আমি যে কি এইটা আমার শত্রু দেখা বুঝতে পারি। যখন ওরা ঘেউ ঘেউ করে তখনই বুঝি ওগো বাপ আমি।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই মিল্লা বাবু ভাইরে করবেন থুকু থুকু মানে সাপোর্ট করবেন।
আপাতত নিজেকে নিয়ে ব্যস্ত আছি, যদি সময় পাই তাইলে আশেপাশে দেখবো, নয়তো এভাবে এগিয়ে যাবো।
কিরে, আজকে যে 3 দিন ধরে ছবি ছাড়ছি, তুই তো লাইক কমেন্ট কিচ্ছু করছস না, আর তো তুই আমার বন্ধু নামে কলঙ্ক। খারো, আমার ছবির মাঝে আমি লাইক কমেন্ট করতাছি। এ হে, বাটাম মোবাইল দু আর লাইক কমেন্টের লাগে আমার বন্ধু মাইরে আসছি।